হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমার জীবনের সবচাইতে বড় একটা আনন্দের দিন। আজকে প্রথম স্যালারির টাকা দিয়ে আমার মায়ের জন্য আমি ছোট্ট একটা গিফট নিয়েছি। কিন্তু এই গিফটটা আনবক্সিং করবে হচ্ছে আমার মায়ে, কিন্তু আমি এখনও কিন্তু গাইস আমি আমার মাকে বলি নাই। আমার মাকে এটা একটা চমৎকার দিব। জানি না আমার মা এই গিফটটা পেয়ে কতটুকু খুশি হবে। তো আপনারা যদি দেখতে চান আমার মায়ের সে হাসিটা, তাহলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। প্লিজ ভিডিওটা স্কিপ না করে তাহলে দেখুন। আমি গাইস আমি আমার মাকে নিয়ে আসতেছি।